No, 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 no.
বন্ধু, আমাকে কেমন লাগছে বল?
ওই কানা পড়েস কি রে?
কালকে আমার বিয়ে, কিন্তু কারোর তো নেমন্তন্ন করা হলো না। যাই বন্ধু বান্ধব গুলোর আগে নেমন্তন্ন করে আসি। যাই দেখি বন্ধুর বাড়ি যাই। এই ল্যাংড়া, ল্যাংড়া
কি রে বন্ধু, তুই চলে আইছিস?
বন্ধু বলছি, আমার না কালকে বিয়ে ঠিক হয়েছে। বন্ধু তোর কিন্তু নেমন্তন্ন থাকলো।
কি তোর বিয়ে ঠিক হয়েছে?
কি তোর আবার কবে বিয়ে ঠিক হলো? হ্যাঁ
শালা কানে শালা বলি কি এক শোনে কি এক।
কি বললি? ও তোর বিয়ে আমার নেমন্তন্ন। বন্ধু আমি কিন্তু তোর বিয়েতে যাব।
ইসিং বিসিং ফিসিং সা কানে কালা শোনে না। বন্ধু তুই কি নেমন্তন্ন দিতে আসিস নাকি নিতে আসিস?
না না, আমি এখন তোর বাড়ি ভাত খেতেই পারবো না, আমি খাই আসি। আমি বন্ধু তোর নেমন্তন্ন দিতে আসি, আমি তোর বাড়ি খাতে আসিনি।
যা যা, আমাদের বাড়ি আর খাওয়া লাগবে না, যা যা।
ঠিক আছে বন্ধু, তোর নেমন্তন্ন থাকলো, আমার বাড়ি কিন্তু যাবি। হ্যাঁ কালকে আমার বিয়ে, বিয়ে ঠিক আছে। হ্যাঁ যাই। আমার পরাণ পাখি কবে আমি হব স্বামী। এই বন্ধুর বাড়ি ছাড়ি চলে যাচ্ছি। হ্যাঁ বন্ধু, বন্ধু
কি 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 হয়েছে বন্ধু?
বলছি বিয়ে বাঁধিনি, বিয়ে বাঁধিনি, বিয়ে বাঁধবে, বিয়ে বাঁধবে।
বি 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 বিয়ে কার?
আমার বাবার বিয়ে না, বলছি আমার বিয়ে, আমার বিয়ে।
আমি তাই বলিনি, আমি বললাম কার বিয়ে?
আরে বলছি আমার বিয়ে, আমার বিয়ে।
ও তো তোর বিয়ে?
না না, তোর আবার বিয়ে বাঁধলো কবে?
শালার।
বলছি আমি গান জানি না, আমার বলে গান গা, গান গা।
কানে কালা বলি আর এক, শোনে আর এক।
শুধু মারে আমারে। হ্যাঁ, নেমন্তন্ন দিতে আসলাম, তাও একটা মার খেলাম। বলছি আমার বিয়ে, তুই যাবি?
ঠিক আছে, আচ্ছা।
নেমন্তন্ন দিতে আসলাম, শুধু মার খাই, শুধু মার খাই। ঠাকুর মশাই বাড়ি গিয়ে আমি নেমন্তন্ন দেবো। ঠাকুর মশাই বলছি আপনার বিয়ে আমার নেমন্তন্ন থাকলো।
হ্যাঁ বল। এই বয়সে আবার বিয়ে, তুই কি বলছিস ছেঁড়া?
কি বললে? আমি ভেড়া? আপনি ভেড়া, আপনি ভেড়া।
আল্লাহর কানে কালা বলি একসাথে।
বলছি ঠাকুর মশাই আমার বিয়ে, আমার বিয়ে।
তোর বিয়ে থেকে আমি ঢ্যাং ঢ্যাং করে নাচবো।
ঠাকুর মশাই বলছি যে আমার বিয়ে পড়াই দিবা, বিয়ে বিয়ে।
ও তাহলে তোর বিয়ে পড়ার জন্য তা আগেরটা বলবি তো, ঘ্যাং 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 করে করে এই যাচ্ছে কানে ঘুরায়।
ঠাকুর মশাই তাহলে আমি বাড়ি যাই।
যা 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 যা।
আর বন্ধু আছে না, সেখানে নেমন্তন্ন দিতে কি হবে? যেই জায়গা নেমন্তন্ন দিতে যাই সেই জায়গায় মার খাই, সেই জায়গায় মার খাই। আরে বন্ধু, এই জায়গা নেমন্তন্ন দিতে সেই জায়গা মার খেলাম। বলছি আমি রাজা, রাজা।
কোন রাজা? ও সেই ছোটবেলার বন্ধু ওই রাজা।
বলছি আমার না বিয়ে ঘটনা হয়ে গেল, কালকে তোর নেমন্তন্ন থাকলো বুঝলি, ওই বরযাত্রী যাবি, বরযাত্রী।
তোর বিয়ে হয়ে গেল, আমার আর এই জন্মে আর বিয়ে হবে না রে।
কি বললি? আমার মতন তুই বিয়ে করতে যাবি?
ও তাহলে তো ভালোই হয়।
শালার কানা, এতদিন পর বিয়ের একটা সুযোগ পেলাম, তুই আমার বদলে বিয়ে করতে যাবি? হ্যাঁ
বন্ধু বন্ধু, তাহলে আমি ওই আসি, কালকে তোর ওই বিয়েতে যাবো নি।
শালার কানা রে। আরে আগে তোল, তারপর তুই যা। শালা পড়ে গেছি। শালার নেমন্তন্ন দিতে এসে পড়ে বললাম।
বন্ধুর বিয়ে যাই, আমিও একটা বিয়ে করতে পারি নাকি? যাই।
বন্ধু দিতে যাই, কবলি তো ভাই খাই।
যাই একটা বিয়ে পড়াই আসি, টাকা পাবো, কত টাকা।
বন্ধু তো চলে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে আসছি।
অনেক কই অনেক, ও বিয়ে যাবে না।
উ উ উ উই দেখ আসছে।
ওই কানা পড়েস কি রে?
বন্ধু, নতুন পাঞ্জাবি কেন লাগছে কেমন সেটা শুধু বল। টাকাটা কিন্তু অনেক নিয়েছে।
এ শালা কানা পড়ে কি?
এ এ এ পাগল আবার কোথা থেকে আসলো? বন্ধু, আমাকে কেমন লাগছে বল।
এ শালা আমি পাগল না রে, আমি পাগল না, আমি শালা পুরো এই যে।
চলো আমরা সবাই বিয়ে খেয়ে আসি।
চলো তাহলে সবাই একসঙ্গে বিয়ে খেয়ে আসি, চলো চলো।